মানুষ সাধারণভাবে একটু প্রশ্ন আসে, যারা একটু উচ্চ শিক্ষিত বা শিক্ষিত তাদের কাছে অনেক সময় প্রশ্নটা আসে যে যেখানে আল্লাহ বলতেছেন আমি তোমার সব কিছু দেখি শুনি, তোমার মনের খবর জানি, আমি সব কিছু তোমার জানি, তোমার সঙ্গে আমার বান্দা এবং আল্লাহর কোনো পর্দা নাই, তুমি আমাকে ডাক দিবে আমি ডাক শুনবো। সূরা মুমিনের 60 নম্বর আয়াতেও আছে, ফাকাল রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম। সুতরাং তোমার রব বলিলেন তুমি একা ডাকো, সঙ্গে সঙ্গে জবাব দেব। শর্ত হলো একা ডাকা। তো যেখানে ডাক দিলে আল্লাহর সঙ্গে বান্দার পর্দা নাই, সেখানে গুরু ধরব কেন, পীর আসে কেন? এই নাইটানটা, এই ঝামেলা, গুরুর সেবা, গুরুর দক্ষিণা, এইগুলো কেন আসে? এখন প্রশ্ন আসে দুটা। একটি প্রশ্ন আসে, যারা সুফিবাদ মানেন না তাদের যুক্তি হলো গুরুর বা পীরের কোনো প্রয়োজন নাই, সোজা আল্লাহরে ডাক দিবা, আল্লাহ এসে। তাদের কথা যদি মৌলবীদের কথা সত্য হয়, তাহলে একটি প্রশ্ন আসে যে লক্ষ লক্ষ ওলি, গাউস, কুতুব, আবদাল, আরিফ, এরা সবাই এক বাক্যে বলতেছেন গুরু ছাড়া আল্লাহকে পাওয়া অসম্ভব। তারা বলেন, যেমন হযরত জুনায়েদ বাগদাদি বলেছেন, লা শাইখুন ইবলিস শাইখ, যার পীর নাই শয়তান তার পীর। গুরু ছাড়া অসম্ভব। এখন প্রশ্ন আসে, লক্ষ লক্ষ ওলি, গাউস, কুতুব, আবদাল, আরিফরা বলতেছেন গুরু ছাড়া আল্লাহকে পাওয়া অসম্ভব, আর মৌলভী সাহেবেরা বলতেছেন গুরুর প্রয়োজনই নাই। তাহলে মৌলবীদের কথা সত্য হলে অলিরা 420 হয়ে যায়, আর অলিদের কথা সত্য হলে মৌলবীরা 420 হয়ে যায়। এখন কে 420 আর কে আসল আমি কেন বলতে যাব? এটা আপনাদের বিবেকের ধাক্কায় আপনারাই বিচার করে নিন। আপনার বিচার করার কোনো ক্ষমতা নাই। কেন নাই? জন্মের আগেই আপনার তকদির নির্ধারিত।
সুফিজমে আপনি আসবেন, আপনার বাপেরও ক্ষমতা নাই যদি জন্মের আগে লেখা না থাকে। দলিল আমি ছোট্ট করে একটু দিচ্ছি। 10টা বোড়া সাপ, আমরা ঢাকায় যারা ধোড়া সাপ করি, 10টা বোড়া সাপ আর একটা জাতি সাপ একটা জায়গায় বান দিয়া মনা বাইদারা দিয়া বিন বাজান, সঙ্গে সঙ্গে দেখবেন জাতি সাপটা ফোড়া তুলে নাচতেছে। আর ওই 10টা বোড়া সাপ শ্রেণীতে কিন্তু সাপ, ওরা নাচে না, ওরা কেমনে পালাবে সেই ফন্দি ফিকির করে। কিন্তু ওই জাতি সাপটা পাগলের মতো নাচতেছে। আপনি যদি বলেন মনা বাইদা, ওরা হয়তো কানে শুনতাছে না, তাই ওরা পলাইবার লইছে। এক কাম করো, একটা বোড়া সাপের হাতের মধ্যে ধইরা 10টা বিন বাজাও। তো 10টা বিন যদি বাজান, ঘোড়া সাপের তার ভাষা নাই, ও হয়তো বোবা ভাষায় বলবে যে আমার কানের পর্দা ফাইটা দেব, হুদাল হাক এই 10 বিন বাজাইতেছ, 1000 বিন বাজাইলো আমি ফোনা কেমনে তুলব? জন্মের আগেই আমাকে আল্লাহ ফোনা দেয় নাই, আমার দোষ। সুতরাং আপনি যদি ওহাবি খারেজিদের মতবাদের জন্মের আগেই লেখা থাকেন, 12 বছর ফকিরি কইরাও আপনি ওইখানে যাইতেই হবে, সেটা আপনি হন আর আমি হই। আরেকটি দলিল দিচ্ছি, ধরেন একটা বাঘের দাওয়াত দিলেন আর একটা হাতিরে দাওয়াত দিলেন যে তখন দাওয়াত আজকে আমি খাওয়াবো। এখন দুইজনে আসছে, আপনি বাঘের পাতের মধ্যে দুইটা কলা গাছ দিলেন আর হাতির পাতের মধ্যে হরিণের দুইটা রান বা ঠ্যাং দিলেন, দুইটার একটাও খাইব না। তখন আপনি যদি বলেন, ওই বাঘ খাস না কেন? হুজুর আপনার খাদ্যের মেনুটা একটু ভুল করছেন। এই বিশাল হাতি উনি কলা গাছ খান, আমি হরিণের ঠ্যাং খাই। কেন? আমার জন্মের আগে আল্লাহ লিখে দিয়েছে বাঘ তুই হিংস্র, তুই হিংস্র, দৌড়িয়া হরিণকে ধইরা ফাইরা চিরা তারপরে তুই খাবি। কোন আমার দোষ কি? আমার দোষটা কি? আমার জন্মের আগেই তকদিরে লিখে দিয়েছে তুই হিংস্র। আর এত বড় প্রাণীটা দেখে আমরা 7-8টা বাঘ ছুটটা লড়াই দিলে দৌড়িয়া যাইয়া, সেই হাতি উনারে কলা গাছ দেয়। হাতিরে যদি বলি তুমি কেন কলা গাছ খাও, হাতি বলবে জন্মের আগেই তকদিরে আল্লাহ লিখে দিয়েছে, যদিও আমি স্থল প্রাণীদের মধ্যে সবচেয়ে বড়, কিন্তু আমার তকদিরে লেখা কলা গাছ, আমি তাই খাই। সুতরাং তকদির বদল করা যায় না। আমি একদিন একজনে বলতেছে শেরে বাংলা, আমার ভাই শেরে বাংলা কইও না, মনে চোট পাই, কারণ আমি ওনারে খুব বেশি মহব্বত করি। পলিটিক্যাল নেতাদের মধ্যে আমার দুর্বলতা শেরে বাংলা আর ফজলুল হক। শেরে বাংলা, আমি শেরে বাংলা অর্থ কি? কয় বাংলার বাঘ। আচ্ছা মিয়া বাঘ কইেন না, আর ফজলুল হক বাঘ আছে, আবার বাঘ এটা করেন না। কয় কেন কমু না? আমার একটা সর্বের কথা হিসাব করে বাঘ করবে। কয় কি? আবার শেরে বাংলার মায় কি সুন্দর মনে গেছিল বাঘের সঙ্গে দেখা করার জন্য, না বাঘটা শেরে বাংলার মার বাড়িতে এসে দেখা করছে। বুঝালো, চুপ হয়ে গেল। আমরা মানুষ জন্মগতভাবে হিংস্র, তাই মানুষ সিংহকে বনের রাজা বানায়, হাতিকে বানায় না। 10টা সিংহরে পাড়া দেবে না পারে দিয়ে পারে হাতি, অথচ হাতি নিরীহ, কলা গাছ খায়, তুই এবার কি এর রাজা? এই যে মানুষের মেন্টালিটি, মানুষ জন্মগতভাবেই হিংস্র, প্রতিযোগিতামূলক মন। কেন? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আমি তোমার ভিতরে শয়তানকে যে খান্নাস রূপে ঢুকিয়ে দিয়েছি, এটাকে দূর করে দাও, এটাকে দূর করে দাও, আর কোনো সাধনাই নাই। তাই বলছেন ফাকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, সুতরাং তোমার রবকে ডাকো একা, সাথে সাথে জবাব পাইবা। এখন আমি কি আসলেই একা?
না, আমার সঙ্গে শয়তানকে আল্লাহ খান্নাস রূপে যেরকম দুধের ভিতরে মাখন ঢুকিয়ে দেয়, সারাদিন দুধ এমনি টিপলেও মাখন পাবো না, দুধ এমনি লাড়লেও মাখন পাবো না, ঠিক আবার রক্তের পরতে পরতে খান্নাসরে ঢুকিয়ে দিয়েছে, মনেই হয় না আমার সঙ্গে খান্নাস আছে, সব আমি। তাই বলতেছেন উদুনি একা হও, তোমার ভিতরের খান্নাসকে তাড়াও। আস্তাজেব আল ইজাবা, সঙ্গে সঙ্গে জবাব পাবে আল্লাহ। তাই মাওলা আলী বলেছিলেন, সেই আল্লাহর ইবাদত আমি এক মিনিটও করিনি যে আল্লাহ।